আজকের ক্লাসটা আমার একটা রিকোয়েস্টেড ক্লাস, রিকোয়েস্টেড ভিডিও। তো আমার একটা স্টুডেন্ট আমাকে জিজ্ঞাসা করেছিল যে টু ওয়ার্ডটা কখন প্রিপোজিশন হিসেবে বসবে, আবার টু ওয়ার্ডটা কখন Adverb হিসাবে বসবে। তো কোয়েশ্চেনটা একটু ছোট্ট ভুল ছিল, সেটা হচ্ছে টু তো প্রিপোজিশন হিসেবে বসতে পারে, কিন্তু টু কখনোই Adverb হিসেবে বসতে পারে না, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে এরকম, টুর পরে আমরা যখন টুর পরে একটা ভার্ব দিই, ঠিক আছে, এটা কি হয়? এটা ইনফিনিটিভ ভার্ব হয় বা নন ফাইনাইট ভার্ব বলি আমরা, ঠিক আছে? তো এই যে ইনফিনিটিভ ভার্ব বা নন ফাইনাইট ভার্ব, এই ভার্বটা কখনো নাউন হিসেবে কাজ করতে পারে, কখনো নাউন হিসেবে কাজ করে, কখনো আবার Adjective হিসেবে কাজ করতে পারে, Adjective, আবার কখনো কি হবে, কখনো Adverb হিসেবে কাজ করে। তো সেটাই দেখব। তো এটাই আর কি ওর প্রশ্ন ছিল। তো টু কখন প্রিপোজিশন হিসেবে আমরা ব্যবহার করব, আর ইনফিনিটিভ ভার্ব মানে টুর পরে যখন একটা ভার্বের বেসিক ফর্ম বসবে, সেই ফর্মটা মানে সেই ইনফাইনাইট ভার্ব, ইনফিনিটিভ ভার্ব বা নন ফাইনাইট ভার্বটা কখন Adjective, Noun বা Adverb হিসেবে বসবে, এটা আমরা আজকের এই ক্লাসে কভার করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। তো ফার্স্টে আমরা কি দেখব দেখো, ফার্স্টে যে বিষয়টা দেখব সেটা হচ্ছে কি বলেছে দেখো এখানে, টু অ্যাজ এ প্রিপোজিশন। তো দেখো শুধু টু নয়, যে কোনো প্রিপোজিশনের কথা, টু নিয়ে আলোচনা করবোই, আর যে কোনো প্রিপোজিশন, টু বাদে যে কোনো প্রিপোজিশন, সেটা যে কোনো প্রিপোজিশন তোমরা জানো, in, on, over, off, off, of, out, ঠিক আছে, এই সমস্ত ওয়ার্ডগুলো প্রিপোজিশন। তো যে কোনো প্রিপোজিশন কাকে বলে, অ্যাকচুয়ালি প্রিপোজিশন জিনিসটা কি? দেখো প্রিপোজিশন ব্যাপারটা হচ্ছে কি, প্রিপোজিশন ব্যাপারটা হচ্ছে একটা ওয়ার্ড, যে ওয়ার্ডটা কোনো নাউন বা প্রোনাউনের আগে বসবে, যে ওয়ার্ডটা বাক্যে কোনো নাউন বা প্রোনাউনের আগে বসবে, নাউন বা প্রোনাউনের আগে। দেখো এখানে লেখা আছে টু, টু দিয়ে বলবো না, to works as a preposition, to কাজ করে একটা প্রিপোজিশন হিসাবে when it is placed, যখন এটা প্লেস হয় মানে বসে, before a noun, a pronoun and a gerund. নাউনের আগে যখন বসবে, এটা টু না, আমি বললাম কি ইন জেনারেল যে কোনো প্রিপোজিশন দিয়ে বলবো, ঠিক আছে? তো স্পেশালি এখানে টু লেখা আছে, তো আমরা সব প্রিপোজিশন ধরবো। তো যে কোনো প্রিপোজিশন যখন প্লেস হবে, বসবে কোনো একটা নাউনের আগে, কোনো একটা প্রোনাউনের আগে বা কোনো একটা জিরান্ড। তো জিরান্ড কাকে বলবো? একদম সিম্পল, কোনো ভার্বের সাথে যদি আইএনজি যুক্ত হয়, মানে কোনো ভার্বের আইএনজি যুক্ত শব্দ যখন নাউন হিসেবে কাজ করবে, কোনো ভার্বের আইএনজি যুক্ত শব্দ যখন নাউন হিসেবে কাজ করবে, তার মানে তাকে আমরা জিরান্ড বলবো, ঠিক আছে? তাহলে জিরান্ড আসলে কি? জিরান্ড আসলে হচ্ছে নাউন। তাহলে ঠিক কি বুঝলাম, প্রিপোজিশন আমরা কাকে বলবো? কোনো ওয়ার্ড যখন নাউন কোনো প্রোনাউনের আগে বসবে এবং আগে বসে বাক্যের অন্য কোনো ওয়ার্ড বা অন্য কোনো নাউন, অন্য কোনো নাউন বা অন্য কোনো প্রোনাউন এর সাথে সম্পর্ক বোঝাবে। মানে যে নাউনের আগে বসবে বা যে প্রোনাউনের আগে বসবে সেই নাউন বা সেই প্রোনাউনের সাথে বাক্যের অন্য কোনো নাউন বা অন্য কোনো প্রোনাউনের একটা সম্পর্ক স্থাপন করবে, সেই ওয়ার্ডটাকে আমরা প্রিপোজিশন বলবো, ঠিক আছে? তো তার মধ্যে আমরা টুকেও ধরবো। তো এবার দেখো কিভাবে সেটা হচ্ছে পসিবল, সেটা আমরা একটু দেখে নেবো। দেখো চলো, হ্যাঁ, তো টু দিয়েই আমরা যেহেতু ব্যাপারটা আমার কোয়েশ্চেনটা টু দিয়েছিল, তো টু দিয়েই আমরা ধরবো, যেহেতু টু একটা প্রিপোজিশন নিজে itself, to itself is a preposition, ঠিক আছে? তো টু দিয়ে ধরবো, বলছে কি টু বিফোর আ নাউন, তাহলে একটা নাউনের আগে বসলে কীভাবে প্রিপোজিশন হচ্ছে ভালো করে দেখে নাও। তো এক্সাম্পল কী বলেছে দেখো, বলছে হি মানে সে, ওয়েন্ট গেছিল, সে গেছিল টু মার্কেট বাজারে, সে বাজারে গেছিলো। তাহলে এবার দেখো মার্কেট ওয়ার্ডটা কি, মার্কেট ওয়ার্ডটা হচ্ছে নিজে একটা নাউন। তাহলে নাউন কাকে বলে? কোনো নাম বোঝালে তাকে আমরা নাউন বলবো, কোনো নাম বোঝালে। তাহলে মার্কেট ওয়ার্ডটা নাম, তাহলে নামের আগে বসেছে কি একটা প্রিপোজিশন, মানে টু বসেছে। এবং এই যে মার্কেটের আগে টু বসেছে এটা একটা নাউন, তাহলে এই নাউনের সাথে, এই মার্কেট নাউনের সাথে আর কোন নাউনের সম্পর্ক বোঝাচ্ছে এই প্রিপোজিশনটা? হি। তাহলে হি মানে কি সে, এবং এটা বলছে বাজার, মার্কেট মানে বাজার, তাই তো? তাহলে এই বাজারের সঙ্গে, এই বাজারের সঙ্গে সে ওয়ার্ডটা মানে হি মানে একটা কি, হি হচ্ছে একটা প্রোনাউন, হি হচ্ছে একটা প্রোনাউন। তাহলে কি বললাম সংজ্ঞাতে, যে প্রিপোজিশন কোনো একটা নাউন বা প্রোনাউনের আগে বসবে, বসে বাক্যের অন্য কোনো নাউন বা প্রোনাউনের সাথে একটা সম্পর্ক বলবে। সে কোথায় গেছিল? সে বাজারে গেছিল, তাহলে সের সঙ্গে এই মার্কেটের একটা সম্পর্ক তৈরি হচ্ছে, সেই কারণেই আমরা এইটাকে একটা প্রিপোজিশন, টুকে একটা প্রিপোজিশন বলবো। ওকে, ভেরি ক্লিয়ার। তাহলে এখান থেকে পেয়ে গেলাম কি, টু যদি কোনো, টু বা যে কোনো প্রিপোজিশন যদি কোনো নাউনের আগে বসে এবং বাক্যের অন্য একটা ওয়ার্ডের সাথে সম্পর্ক তৈরি করে, তাকেই বলবো হচ্ছে প্রিপোজিশন। তো আমার মনে হয় আমাকে আমার যে স্টুডেন্ট প্রশ্ন করেছিল সেই ব্যাপারটা পুরো ক্লিয়ার। তাহলে এখান থেকে কোনো নাউনের আগে বসলে টু প্রিপোজিশন হবে। ওকে, এবার চলো নেক্সট। তো নেক্সট কী বলছে দেখো, নেক্সট বলছে টু বিফোর প্রোনাউন, কোনো প্রোনাউনের আগে বসলেও টু প্রিপোজিশন হবে। এক্সাম্পল দেখলে বুঝতে পারবো। বলছে হি মানে সে, হ্যাঁ হি মানে হচ্ছে সে, came, she came to me, সে আমার কাছে এসেছিলো। তাহলে হি কিন্তু কি, হি হচ্ছে একটা প্রোনাউন, হি হচ্ছে একটা প্রোনাউন, কেম হচ্ছে ভার্ব, টু মি, তাহলে সে এসেছিল কোথায়, মি মানে আমার কাছে, মিও কিন্তু একটা প্রোনাউন, মিও হচ্ছে একটা প্রোনাউন। তাহলে দেখো একটা প্রোনাউনের আগে টু বসেছে এবং প্রোনাউন, এই প্রোনাউনটার সঙ্গে কার সম্পর্ক স্থাপন করছে, হি আর একটা প্রোনাউনের। তাহলে কোনো একটা প্রোনাউনের আগে বসেছে এবং অন্য একটা প্রোনাউনের সঙ্গে এই প্রোনাউনটার, মি প্রোনাউনটার সম্পর্ক স্থাপন করছে। সে কোথায় এসেছিল? সে আমার কাছে এসেছিল। তাহলে হি প্রোনাউনটার সঙ্গে মি প্রোনাউনটার একটা সম্পর্ক স্থাপন করছে টু, সেই কারণে টু হচ্ছে একটা প্রিপোজিশন। আচ্ছা প্রোনাউন লিখেছি, তো সেই কারণে টু হচ্ছে একটা প্রিপোজিশন, প্রিপোজিশন, ওকে। তাহলে প্রোনাউনের আগে বসলেও টু প্রিপোজিশন হলো। এবার যাব নেক্সট, দেখো হ্যাঁ এবার হচ্ছে কি বলছে, এবার যেটা বলছে যে টু বিফোর, বিফোর জিরান্ড, তাহলে জিরান্ডের আগে বসলেও টু প্রিপোজিশন হবে। কিভাবে হবে? জিরান্ড কাকে বলে একটু আগে আমরা আলোচনা করলাম যে ভার্বের সাথে যদি আইএনজি যুক্ত হয়, ভার্বের সাথে আইএনজি যুক্ত কোনো ওয়ার্ড যদি বাক্যে নাউন হিসেবে বসে বা নাউনের কাজ করে, তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো জিরান্ড। তো জিরান্ডের আগে বসলেও নাউনই হবে, জিরান্ডের আগে বসলেও প্রিপোজিশনই হবে। দেখো এক্সাম্পল দেখো, বলছে হি মানে কি সে, হি মানে সে, তাহলে কোনো নামের পরিবর্তে বসছে মানে হচ্ছে কি প্রোনাউন, কোনো নামের পরিবর্তে বসছে মানে প্রোনাউন। কি বলছে? He is addicted, সে হয় আসক্ত, ঠিক আছে, কিসে আসক্ত? টু স্মোকিং, স্মোকিং মানে হচ্ছে ধূমপান, তাহলে ধূমপানের সঙ্গে সে আসক্ত। তাহলে স্মোকিং দেখো একটা ভার্ব, স্মোক করা, SMOKE, smoke হচ্ছে ভার্ব, তো তার সঙ্গে আইএনজি যুক্ত হয়েছে এবং একটা নাউন তৈরি হয়েছে, সেই কারণে এটাকে আমরা জিরান্ড বলছি। কিন্তু অ্যাকচুয়ালি জিরান্ড মানে হচ্ছে কি নাউন। তাহলে নাউন বা জিরান্ডের আগে বসেছে, বসে কার সঙ্গে সম্পর্ক স্থাপন করছে? এই স্মোকিংয়ের হির সঙ্গে। স্মোকিংটা কে করে? সে করে, তাহলে হির সঙ্গে স্মোকিংয়ের একটা সম্পর্ক হচ্ছে। তাহলে জিরান্ড, জিরান্ডের আগে টু বসেছে, তাহলে টু কি হচ্ছে? Preposition, TION, okay, preposition. তাহলে জিরান্ডের আগে বসলেও প্রিপোজিশন হচ্ছে, প্রোনাউনের আগে বসলেও কিন্তু প্রিপোজিশন হচ্ছে টু, আর হচ্ছে কি মার্কেট নাউন, নাউনের আগে বসলেও প্রিপোজিশন হচ্ছে, ওকে। তো এটা আমি টু দিয়ে বললাম যেহেতু একটা রিকোয়েস্টেড ভিডিও। এবং তোমরা কি করবে, তোমরা এটাকে এইভাবেই ধরবে, শুধু টু নয়, যে কোনো প্রিপোজিশন, যে কোনো প্রিপোজিশন দিয়েই এই বিষয়টাকে ধরতে কিন্তু হবে, প্রিপোজিশন, TION। তো যে কোনো প্রিপোজিশনের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারগুলো সেম। এবার তাহলে ফার্স্ট কোয়েশ্চেনটা আমরা পেয়ে গেলাম যে টু কখন প্রিপোজিশন হবে, পুরো ক্লিয়ার। এবার যাব হচ্ছে যে আমাকে যে প্রশ্নটা করেছিল একটু ভুল ছিল, বললো, আমাকে জিজ্ঞাসা করেছিল যে টু কখন অ্যাডভার্ব হিসেবে হবে। তো আমি প্রথমেই ক্লিয়ার করে দিলাম যে টু নয়, টুর পরে একটা ভার্বের ফার্স্ট ফর্ম মানে ইনফিনিটিভ, ইনফিনিটিভ ভার্ব বা non finite verb as a noun বসতে পারে, অ্যাজ এ অ্যাডভার্ব হতে পারে, অ্যাজ অ্যান অ্যাডজেক্টিভও বাক্যে বসতে পারে। সেটা কিভাবে হবে আমরা দেখে নেব। হ্যাঁ কি বলছে দেখো, দেখে নেব। হ্যাঁ এবার প্রথমে শুরু করছি কি, দেখো লেখা কি আছে, ইনফিনিটিভ ভার্ব। তো ইনফিনিটিভ ভার্ব কাকে বলে আমরা একটু দেখে নেব কি বলছে। দেখো এ ভার্ব, একটা verb in its basic form, মানে একটা ভার্বের কটা ফর্ম আমরা জানি, তিনটে ফর্ম, ভার্বের ফার্স্ট ফর্ম, ভার্বের সেকেন্ড ফর্ম, ভার্বের থার্ড ফর্ম। যেমন ধরো আমরা বললাম go first form, went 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 হচ্ছে সেকেন্ড ফর্ম, আর গান GONE গান হচ্ছে থার্ড ফর্ম। তাহলে go went gone, first form second form third form, ঠিক আছে। তো বেসিক ফর্ম কোনটা, যেটা শুরুর ফর্মটা, ফার্স্ট ফর্মটা। তাই বলছে a verb in its basic form, একটা ভার্ব যে তার বেসিক ফর্মে থাকবে এবং মাঝে মাঝে অফেন প্রায়শই প্রেসিডেড বাই টু, প্রায়শই কেন বলেছে, মাঝে মাঝে ইনফিনিটিভ এর আগে টু থাকে না, টু থাকে না, সেটাকে আমরা কি বলবো? Bear infinitive. সেটা আমরা অন্য একটা ক্লাসে আলোচনা করব। তো আজকে আমরা শুধু ইনফিনিটিভ ভার্ব নিয়ে আলোচনা করব, বেয়ার ইনফিনিটিভ নিয়ে আলোচনা করব না, ঠিক আছে? মানে টু ছাড়া যে ইনফিনিটিভ সেটাকে আমরা বলবো bare infinitive. Bare, BAR, bare মানে উন্মুক্ত বা নগ্ন, ঠিক আছে? তো সেই বেয়ার ইনফিনিটিভ নিয়ে আজকে আমরা আলোচনা করবো না, ওটা অন্য একটা ক্লাসে হবে। আজকে আমরা আলোচনা করব ইনফিনিটিভ ভার্ব কখন Noun, কখন Adjective এবং কখন Adverb হিসেবে বসে। তাহলে ব্যাপারটা ক্লিয়ার হলো ইনফিনিটিভ কাকে বলে? A verb in its basic form often preceded by to, প্রায়শই সেই বেসিক ফর্মের আগে টু থাকবে। That functions, যে ফর্মটা, যে ভার্বটা ফাংশন করবে as a noun, as a noun, একটা নাউন হিসাবে, as an adjective or an adverb, অথবা একটা Adverb হিসেবে কাজ করতে পারে। এবার দেখে নাও কিভাবে করে। ওকে, তো ফার্স্ট এক্সাম্পল কি বলেছে দেখো, infinitive as a noun, infinitive verb noun হিসেবে, নাম হিসেবে কখন কাজ করবে, নাউন হিসেবে কখন কাজ করবে বাক্যের মধ্যে। দেখো প্রথম এক্সাম্পল কি বলেছে দেখো, ভেরি ইম্পর্টেন্ট। বলছে he wanted, he wanted, he wanted মানে কি? হি, সে, ওয়ান্টেড চেয়েছিল, টু স্কেপ, টু স্কেপ মানে পালাতে চেয়েছিল। দেখো স্কেপ মানে কি? স্কেপ মানে হচ্ছে পালানো, স্কেপ মানে হচ্ছে পালানো। তাহলে এটা একটা কিন্তু ভার্ব, ভার্বের ফার্স্ট ফর্ম, ভার্বের first form escape, second form third form কি? ডি যোগ করলেই সেকেন্ড ফর্ম থার্ড ফর্ম হয়ে যাবে। স্কেপড, স্কেপড, ওকে, ই আছে তো শুধু ডি যোগ করলে সেকেন্ড ফর্ম থার্ড ফর্ম হয়ে যাবে। তাহলে এটা বেসিক ফর্ম ফার্স্ট ফর্ম, তার আগে টু দিয়েছে, ইনফিনিটিভ হয়েছে। এবার এই ইনফিনিটিভটা বাক্যের নাউন হিসেবে কাজ করছে কেন? কারণ ভার্বকে তুমি প্রশ্ন করো, ভার্বকে প্রশ্ন, দেখো বাক্যে দু জায়গাতে, বাক্যে কিন্তু দু জায়গাতে সাধারণত নাউন বা প্রোনাউন থাকে। কোথায়? এক যে সাবজেক্ট হয় সাবজেক্টের জায়গায়, আর একটা অবজেক্টের জায়গায়, ঠিক আছে, গেল। আর এক জায়গায় বসে, সেটা হচ্ছে প্রিপোজিশনের পরে, সেটা আমরা বলবো না। তো এখন নর্মালি ভাবো কি সাবজেক্টের জায়গায় নাউন প্রোনাউন থাকে আর অবজেক্টের জায়গায় নাউন প্রোনাউন থাকে, ঠিক আছে। তো টু স্কেপ মানে সে চেয়েছিল পালাতে, এবং ভার্বকে যদি আমরা প্রশ্ন করি সে কি চেয়েছিল, ভার্বকে যখন আমরা ভালো করে বুঝো, ভার্বকে যখন আমরা কি বা কাকে দিয়ে প্রশ্ন করব, ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা যেটা পাই সেটা কি অবজেক্ট, সেটা অবজেক্ট পাই। আর অবজেক্ট সবসময় কি হয়? অবজেক্ট সবসময় নাউন বা প্রোনাউন হয়। অবজেক্ট সবসময় কি হবে? নাউন বা প্রোনাউন, NOUN। তাহলে অবজেক্ট সবসময় কি হবে? নাউন বা প্রোনাউন। তাহলে ওয়ান্টেডকে প্রশ্ন করো, সে চেয়েছিল, সে কি চেয়েছিল, কি দিয়ে প্রশ্ন করলাম, উত্তর পাচ্ছি সে পালাতে চেয়েছিল। তাহলে এই বিষয়টা, এই ইনফিনিটিভ ভার্বটা উত্তর হলো তো, তাহলে এটা অবজেক্টের জায়গায় পেলাম। তাহলে অবজেক্ট মানে কি নাউন বা প্রোনাউন হয়, তাহলে মনে করি আমরা নাউন হিসেবে কাজ করছি এটা একটা, তাই তো নাউন, তাহলে সেটাখান থেকে আমরা এটাকে নাউন ফ্রেজ বলতে পারি, পারি তো, ভেরি সিম্পল। তো যদি আরও একটা এক্সাম্পল দিই দেখো, সাবজেক্টের জায়গায়, এটা তো অবজেক্টের জায়গায় আমরা ইউজ করেছি, এটা আমরা অবজেক্টের জায়গায় ইউজ করেছি, আমরা সাবজেক্টের জায়গায় ইউজ করবো, ঠিক আছে। দেখে নাও কীভাবে হচ্ছে। ধরো আমি বললাম যে টু আর, এই লাইনটা খুব পরিচিত line, famous line, to err is human, to err is human মানে কি? হিউম্যান মানে আমরা জানি মানুষ, আর টু আর, আর মানে হচ্ছে ভুল করা, ঠিক আছে, টু মেক মিস্টেক। তাহলে এখানে বলতে চেয়েছে আর মানে ভুল করা, এটা হচ্ছে ভার্ব, আর তার আগে টু দিয়েছি মানে বুঝতেই পারছি এটা একটা Infinitive Verb. টু আর মানে ভুল করাটা, আর বাক্যের প্রথমে বসেছে, তার মানে কি বাক্যের প্রথমে বসেছে মানে এটা কি হিসাবে কাজ করছে, এটা কিন্তু একটা সাবজেক্ট হিসাবে কাজ করছে, কারণ বাক্যের প্রথমে আমরা জানি সাবজেক্ট থাকে, তারপরে ভার্ব থাকে, তাহলে সাবজেক্ট হিসাবে কাজ করছে, ভার্ব রয়েছে ইজ। তাহলে বলছে কি টু আর ভুল করাটা হয় হিউম্যান মানে মানুষ, মানুষ মানেই সে ভুল করবে, ঠিক আছে, এটাই বলতে চেয়েছে। তাহলে টু আর বাক্যে সাবজেক্টের জায়গায় আছে এবং টু আছে ভার্বের ফার্স্ট ফর্ম মানে ইনফিনিটিভ, তাহলে ইনফিনিটিভটা সাবজেক্টের কাজ করছে মানে কি নাউন হিসেবে কাজ করছে, তাহলে এটাকে বলবো এই ইনফিনিটিভটা অ্যাজ এ নাউন বাক্যে কাজ করছে, তাহলে এই ইনফিনিটিভটা নাউন। ওকে, এবার যাবো নেক্সট এক্সাম্পল, চলো। হ্যাঁ, এবার কি বলছে দেখো, infinitive as an adjective, তাহলে ইনফিনিটিভ Adjective হিসেবে কখন কাজ করবে। এবার দেখো Adjective আমরা কাকে বলবো, Adjective কাকে বলি? যখন যে ওয়ার্ড নাউনকে ডিফাইন করে, মানে নাউনের সম্পর্কে যে ওয়ার্ড বলে। যেমন ধরো আমি কি বললাম ব্যাড বয়, যেমন ধরলাম ব্যাড বয়, তাই তো, বয় মানে হচ্ছে নাউন, বালক, তাহলে বালকের দোষগুণকে কে বলছে ব্যাড, ছেলেটা কেমন বাজে ছেলে, তাহলে ব্যাড ওয়ার্ডটা নাউনকে ডিফাইন করছে, তাহলে এটা Adjective হবে, ঠিক আছে। তো অ্যাডজেক্টিভের ডেফিনেশন পেয়ে গেলাম। এবার দেখো যে ইনফিনিটিভ ভার্বটা কিভাবে অ্যাডজেক্টিভের কাজ করছে। ওকে, হ্যাঁ, এক্সাম্পলটা যদি আমরা দেখি কি বলছে দেখো, বলছে he saw, বলছে হি স, সে দেখেছিল অ্যান অপরচুনিটি, একটা সুযোগ। তাহলে সে কি দেখেছিল? সকে প্রশ্ন করো কি দিয়ে, সে কি দেখেছিল? সে দেখেছিল অপরচুনিটি, এটা হচ্ছে অবজেক্ট, এই ভার্বের অবজেক্টকে অ্যান অপরচুনিটি, অবজেক্ট কি হয় নাউন বা প্রোনাউন, এখানে নাউন, অপরচুনিটি সুযোগ একটা নাউন, তাহলে একটা নাউন কিন্তু ভালো করে বোঝো, এটা বুঝতে হবে। তাহলে অ্যান অপরচুনিটি একটা সুযোগ, এটা হচ্ছে নাউন। এবার কি বলছে, সে সুযোগ দেখেছিল, কিসের সুযোগ দেখেছিল? পালানোর, টু স্কেপ। তাহলে টুর পরে ভার্বের ফার্স্ট ফর্ম স্কেপ, তাহলে এটা কি হবে? এটা হচ্ছে একটা Infinitive Verb, এটা হচ্ছে একটা Infinitive Verb হয়ে গেল। এবার এই ইনফিনিটিভ ভার্বটা কাকে ডিফাইন করছে? পালানোর সুযোগ সে দেখেছিল, তাহলে কি সুযোগটা কিসের সুযোগ দেখেছিল? সুযোগ ওয়ার্ডটা নাউন, তাহলে সুযোগটা কিসের? পালানোর সুযোগ। তাহলে এই যে ইনফিনিটিভটা, এটা একটা নাউনকে ডিফাইন করছে, সুযোগটা কিসের সুযোগ? পালানোর সুযোগ। তাহলে পালানোর সুযোগ, তাহলে এই পালানো বিষয়টা, এই যে টু প্লাস স্কেপ ইনফিনিটিভটা এই সুযোগ মানে অপরচুনিটিকে ডিফাইন করছে, তাহলে এটা নাউন, নাউনকে ডিফাইন করলে এই ইনফিনিটিভটা Adjective হবে। ওকে, এইবার ধরো আমি আরও একটা এক্সাম্পল দিতে পারি, সুন্দর এক্সাম্পল। চলো আরও একটা এক্সাম্পল দিয়ে আমরা বুঝবো, এটা তো আমরা বুঝলাম। ধরো আমি যদি বলি যে আই, আচ্ছা হ্যাঁ আমি বলি যে I have a pen, একদম very basic example, I have a pen to write, I have a pen to write, WRITE। তাহলে আমি কি বলছি দেখো, এখানে আমি বললাম I have, আমার আছে, এ পেন, একটা পেন, তাহলে এ পেন এটা নাউন, এ পেন এটা noun, I have a pen to write মানে লেখার মতো একটা পেন আছে, টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম মানে ইনফিনিটিভ ভার্ব, এবং এই টু প্লাস ইনফিনিটিভ, টু প্লাস ভার্বের বেসিক ফর্ম মানে ইনফিনিটিভ ভার্ব। তাহলে এই ইনফিনিটিভ ভার্বটা কাকে ডিফাইন করছে? পেনকে, ঠিক আছে। কিসের পেন আছে আমার কাছে? লেখার পেন আছে। তাহলে এই ইনফিনিটিভ ভার্বটা পেনকে, একটা নাউনকে ডিফাইন করছে, তাহলে এই ইনফিনিটিভ ভার্বটা একটা অ্যাডজেক্টিভের কাজ করছে। ওকে, ক্লিয়ার পুরো? ওকে, নেক্সট চলো এবার দেখে নিই Adverb হিসেবে কখন কাজ করছে একটা ইনফিনিটিভ ভার্ব। তাহলে infinitive verb as an adverb. আচ্ছা এক্সাম্পল দেখো, এক্সাম্পল বলছে কি, হি ক্লিনড, সে পরিষ্কার করেছিল, the room, রুমটা পরিষ্কার করেছিল, টু স্কেপ, পালানোর জন্যে, পালাতে, সে পালাতে রুমটা ক্লিন করেছিল। এবার ভালো করে বোঝো Adverb কাকে বলে। Adverb যে ওয়ার্ড ভার্বকে ডিফাইন করে, যে ওয়ার্ড ভার্বকে ডিফাইন করে তাকে আমরা বলবো Adverb. তাহলে যে ওয়ার্ড ভার্বকে ডিফাইন করবে তাকে Adverb বলবো। ওকে, তাহলে কি বলছে দেখো, হি ক্লিন, সে পরিষ্কার করেছিল, the room, রুমটা, টু স্কেপ, পালানোর জন্যে। এবার দেখো আমরা যদি ভার্বকে প্রশ্ন করি, সে পরিষ্কার করেছিল, কেন পরিষ্কার করেছিল ঘরটা, কেন? তাহলে ভার্বকে ডিফাইন করছে কারণ পালানোর জন্যে, তাহলে পালাতে, তাহলে যে পালাতে এটা একটা infinitive verb, to plus escape. তাহলে এই ইনফিনিটিভ ভার্বটা কাকে ডিফাইন করছে? সে কেন পরিষ্কার করেছিল? পালাতে পরিষ্কার করেছিল, পালাতে পরিষ্কার করা কাজটা কেন করেছিল? পালাতে। তাহলে এই পালাতে ইনফিনিটিভ ভার্বটা এই যে ক্লিন ভার্বকে ডিফাইন করছে। তাহলে ভার্বকে ডিফাইন করছে মানে এটা কিন্তু অ্যাডজেক্টিভ। ওকে, তাহলে এখান থেকে পুরো ক্লিয়ার হয়ে গেল। তাহলে ইনফিনিটিভ ভার্ব কখনো Adverb হিসেবে কাজ করছে, আবার ইনফিনিটিভ ভার্ব কখনো কি করছে, Adjective হিসেবে কাজ করছে, আবার ইনফিনিটিভ ভার্ব কখনো Noun হিসেবে কাজ করছে। ভেরি সিম্পল এবং ভেরি ক্লিয়ার। তো আমার মনে হয় টপিকটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। এইবার কি হবে, আমরা এর পরের ক্লাসে একদিন আমরা দেখব যে ইনফিনিটিভ ভার্বের আবার ক্লাসিফিকেশন আছে। ভেরি ইন্টারেস্টিং টপিক, ইনফিনিটিভ ভার্বের ক্লাসিফিকেশনস আছে, very easy very important topic. তো সেটা নিয়ে আমরা চেষ্টা করব আলোচনা করার এবং ডিটেল আলোচনা, ঠিক আছে? ওকে, তো আজকের ক্লাসটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে বলবে, সেটা নিয়ে আলোচনা হবে।